ব্যবহার করেছিলাম। ব্যবহার করার পর আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। তো এরপর আমি আরও দু প্রায় তিন চারটা কিনেছিলাম আমার নানুর জন্য। আমাদের মানে প্রতিবেশী ফ্যামিলির প্রতিবেশী ওরকম ব্যথা ব্যথাওয়ালা মানুষের জন্য আরও প্রায় চার পাঁচটা আমি অর্ডার করেছিলাম। আলহামদুলিল্লাহ সবাই ভালো, সবগুলো ভালো পেয়েছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এখন চলে এসেছি টেকনাফে। তো আমার সাথে বসে আছেন আমাদের একজন সম্মানিত গ্রাহক, যিনি আমাদের থেকে আমাদের তেলটি সংগ্রহ করেছেন। তো শুনবো তার থেকে ব্যথা নিরাময়ের গল্প। স্যার, আপনার পরিচয়টা যদি একটু দিতেন।
জি, আমার নাম হচ্ছে নুরুল আমিন। আমি থাকি মুসনি, টেকনাফ মুসনিতে থাকি।
মানে টেকনাফে। আচ্ছা আচ্ছা স্যার, তো আপনার গল্পটা একটু শুনতে চাচ্ছিলাম।
গল্প, আমার নানু মানে ধরেন টয়লেটে যাওয়ার সময় পড়ে গেছিলো এক সময়। পড়ে যাওয়ার পরে অনেক ডাক্তারের কাছে গিয়েছিল বা কবিরাজের কাছে গিয়েছিল। ওই ঠ্যাঙের পায়ে যে ব্যথা আছে, ব্যথাগুলো মানে বাম বাম পাশের পায়ে, জি, ব্যথাগুলো কমানোর জন্য অনেক চেষ্টা করেছিল, ওষুধ খাইছিল, কবিরাজের কাছে অনেক ওষুধ নিয়েছিল, কোনো কাজ হলো না।
কোন পায়ে স্যার? বাম পাশে পায়ে। ওনার স্যার
তখন আমি ফেসবুকে অনলাইনে একটা মানে তাকফি তাকফি একটাই আছে পেজ আছে, পেজের মধ্যে গিয়ে একটা ওষুধ দেখেছিলাম। ওখানে মানে ভিডিওতে দেখলাম মানে ওই ওষুধটা কিনে আনে মানে ব্যবহার করলে রোগটা ভালো হয়ে যায়। ওইটা আমি সিদ্ধান্ত নিয়ে ওষুধটা কিনেছিলাম। কেনার পরে ওই এখানে আমার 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 নানিকে দিয়ে মানে ব্যবহার করেছিলাম। ব্যবহার করার পর আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। তো এরপর আমি আরও দু প্রায় তিন চারটা কিনেছিলাম আমার নানুর জন্য। আমাদের মানে প্রতিবেশী ফ্যামিলির প্রতিবেশী ওরকম ব্যথা ব্যথাওয়ালা মানুষের জন্য আরও প্রায় চার পাঁচটা আমি অর্ডার করেছিলাম। আলহামদুলিল্লাহ সবাই ভালো, সবগুলো ভালো পেয়েছে।
তো এটাই ছিল। আর আরেকটা বিষয় স্যার, আমি সবাইকে আসলে জিজ্ঞেস করি যে আমরা কি আপনাদেরকে টাকা দিয়ে কোনো রিভিউ নিচ্ছি কিনা বা
না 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 না, এটা হচ্ছে ধরেন আপনি আমাদেরকে আমাকে রিকোয়েস্ট করছেন যে যেহেতু আমি অনেক আগে থেকে আপনাদের কাস্টমার হয়েছিলাম, তো রিকোয়েস্ট আমি রাখছি রাখছি আর কি।
জি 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 এটাই আসলে আমরা যখন আমাদের প্রত্যেকটা রিভিউ রিয়েল থাকে, আসলে আমাদের এন্ড থেকে আমরা কল দিই স্যারদেরকে, তাদের সম্পর্কে জানার চেষ্টা করি, ব্যথা সম্পর্কে জানার চেষ্টা করি, যারা উপকার পায় তাদের তাদের সাথে একটা ইন্টারভিউ করার চেষ্টা করি। তো এই আসলে এইটা আমাদের রিয়েল, কোনো টাকা খাওয়া কোনো ভিডিও না, আর সম্পূর্ণ রিয়েল, এইটাই আর কি পাওয়া।
Takhfee, সুস্থ জীবনের বিশ্বস্ত সঙ্গী।